Hello guys, welcome back to my channel. So আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো আজকে আমি সকাল সকাল রেডি হয়ে গেছি, কারণ যাবো আজকে নৈহাটি। তো সেখানে গিয়ে পুজো টুজো দেবো। আমি যাবো না একা, আমার ফ্রেন্ড সবাই যাবে, মা ঠা সবাই যাবে। তো চলো ওখানে গিয়ে কী কী করছি না করছি, কীভাবে পুজো দিচ্ছি সব কিছু দেখানোর চেষ্টা করবো, তো দেখতে থাকো। সো গাইস, ফাইনালি বাড়ি থেকে বেরিয়ে গেছি। আমি আর আমার মা পুরো ম্যাচিং ম্যাচিং করেছি, আমিও হলুদ, আমার মাও হলুদ। এবারে যাবো হচ্ছে বান্ধবীদের বাড়ি, তো ওখান দিয়ে বান্ধবীদেরকে নিয়ে তারপরে দেখা হচ্ছে। দেখতে থাকো, রোদ্রে কিচ্ছু দেখা যাচ্ছে না। গাইস ফাইনালি বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি একটু ভ্যানে করে। এই যে সবাই, আমার মা ওই যে, এই যে বান্ধবী, বান্ধবীর মা, বান্ধবীর বোন, মানে আমারও হলো সেই।
কৃষ্ণচূড়াগুলো দেখো সুন্দর।
তো এখানে আমি ব্লগ করছি আর এখানে বলছে কৃষ্ণচূড়া। তো যাই হোক তাই হোক, তোমরা দেখতে থাকো ফুল ভিডিওটা। এখন অনেক বেলা হয়ে গেছে, জানি না কতটা লাইন হবে কি হবে, তো দেখতে থাকো। ওরে তো গাইস চলে এসেছি আমরা বাসে, আর আমার মা তো চলো বাস থেকে নেমে দেখাচ্ছি। গাইস আমরা বাস থেকে নেমে গেছি, এখন যাচ্ছি ট্রেনের উদ্দেশ্যে। চলো ট্রেনে উঠি, দেন তারপর যদি পারি ব্লগটা আরও করবো, তো দেখতে থাকো। গাইস আমরা যাচ্ছি এখন টিকিট কাটতে। এখন আমাদের হাতে বড় দায়িত্ব, 200 টাকা চলে এসছে। আমি জানি না এইভাবে দেখার কি আছে, কিন্তু তারপরেও আমি ভিডিওটা কন্টিনিউ করবো, তো দেখতে থাকো। সো গাইস ট্রেনে উঠে গেছি, শুনতে পাচ্ছ কিনা জানি না। এই যে আমি আর আমার ফ্রেন্ড সবসময় আমাদেরকেই ব্লগে দেখতে পারবে, আর কাউকে দেখতে পারবে না। তো চলো ট্রেন থেকে নেমে পুরো গ্যাংকে দেখানোর চেষ্টা করবো। আমরা আছি টোটাল 6 জন, তো দেখতে থাকো। সো গাইস ফাইনালি আমরা ট্রেন থেকে নেমে গেছি। এই যে আমি, আমার ফ্রেন্ড আর ওদিকে আরও আছে পিছনে। তো আপাতত প্ল্যাটফর্মেই আছি, চলো মন্দিরের কাছে গিয়ে দেখাচ্ছি। গাইস এতটা ভিড় আমি ভাবতে পারছি না। আগের বারে এসেছিলাম এতটা ভিড় ছিল না, এইবারে মানে শেষই খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি লিটারেলি দেখাচ্ছি কতটা ভিড় হচ্ছে। গাইস আমি শেষ দেখতে পাচ্ছি না, বিগত 1 ঘন্টাই বলতে গেলে বা আধ ঘন্টা ধরে হেঁটেই যাচ্ছি, শেষ পাচ্ছি না।
গাইস, আমি কোনো শেষ পাচ্ছি না এখন অবধি। গাইস, ফাইনালি আমি শেষ পুজো দিয়েছি।
না, আমি বলছি যে আপ টু 4 লাখ বা আপ টু 2.5 লাখ এই কথাটা লেখা আছে।
প্রচুর ভেতরে মানে লাইনটা চলে এসছে, তো দেখি কখন হয় না হয়, সব কিছু দেখানোর চেষ্টা করবো, আশা করি দেখাতে পারবো।
ঠিক আছে, ঠিক আছে, 4 লাখ করে।
গাইস, এখন 1টা বাজতে যায় প্রায়, এখনও আমরা লাইনে দাঁড়িয়ে আছি, এখনও অনেকটা লাইন, অনেকক্ষণ দাঁড়াতে হবে। খুব অবস্থা খারাপ গরমে, তার মধ্যে আমি ফুল হাতা পরে এসেছি, আরও অবস্থা খারাপ। জানি না কীভাবে পুজো দেবো, দেখা যাক কি হয় না হয়, দেখতে থাকো ব্লগটা। আর ব্লগটা হেভি লম্বা হতে চলেছে। গাইজ, এখন আমরা বসে আছি গঙ্গার পরে, প্রচুর লাইন, প্রচুর লাইন, তাই জন্য আমরা ক্লান্ত হয়ে এখানে বসে আছি। আর মানে কালকে মেন কারণটা হচ্ছে আমাদের পুজো দিতে আসার, কালকে রেজাল্ট, বড় মা ভরে ভরে বাটি ভরে ভরে নাম্বার দেবে, তাই জন্য কালকে পাবো, সেই জন্য পুজো দিতে এসেছি। আর এইখানে গঙ্গার পাড়, গঙ্গার পাড়ে বসে রয়েছি, আমার বন্ধু হয়েছে একটা।
আমাদের গঙ্গার পাড়, সঙ্গে কতগুলো ছাগলও আছে।
এখন আপাতত বসে রয়েছি, দেখি কত দূর কি হয়, কখন বাড়ি যাই না যাই, কি খাই না খাই, কীভাবে কি করি, সব কিছু দেখানোর চেষ্টা করবো, তো দেখতে থাকো।
আমার বান্ধবী গঙ্গার পাড়ে এসে নতুন বন্ধু পাঠিয়েছে।
হ্যাঁ,
যা ছাড়ছেই না। ভালো বন্ধু ভাই, বাড়ি নিয়ে যা সেকে, ঠিক আছে? ও একটা দিয়ে হচ্ছে না, আরেকটার কাছে গেছে।
ফাইনালি চলে এসেছে একদম মন্দিরের কাছে। চলো
আমাদের কাউকে সামনে দিতে
চলো চলো।
তো গাইস ফাইনালি আমাদের পুজো দেওয়া কমপ্লিট। এই যে আমার বান্ধবী ওরা কমপ্লিট, কিন্তু ওর মুখটা প্যাঁচার মতন হয়ে গেছে কেন আমি জানি না, এখন একটু আসছে। তো এই যে প্রচুর ভিড়, এখনও ভিড়। তো এখান থেকে এখন জুতো নেব, তারপরে খাওয়া দাওয়া যদি কিছু করি তাহলে দেখাবো। চলো দেখতে থাকো।
দেখো আমার বান্ধবী ওর বিয়ের জন্য এখানেই জল সইছে, ওর বিয়ের জন্য ওই সইছে, ও পালিয়ে করবে তো বিয়ে তাই।
গাইস ফাইনালি চলে এসেছি প্ল্যাটফর্মে, এখান থেকে চলে যাবো এখন বাড়ি। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। Tata, bye.